সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে শত্রুর পরিবারকে কিভাবে ধ্বংস করে দিবেন তার একটা টোটকা দিব, অর্থাৎ মারণ টোটকা, মানে তন্ত্র তন্ত্রক্রিয়া বা টোটকার যে কী পরিমাণ শক্তি সেটা ঠিকভাবে যদি প্রয়োগ করেন তবেই বুঝতে পারবেন। একটা মন্ত্রের থেকে একটা তন্ত্রের শক্তি অনেক গুণ বেশি। তো এটা আমার গুরুদেবের থেকে শিক্ষা নেওয়া। আমি আজকে আপনাদেরকে দিব। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এই টোটকা যদি আপনি আপনার শত্রুর ঘরে প্রয়োগ করেন তাহলে শত্রুর ঘরটা একদম ধ্বংস হয়ে যাবে সব দিক দিয়ে, কোনো দিকই বাদ যাবেন না। আর্থিকভাবে, পারিবারিকভাবে, শারীরিক, মানসিক সব দিক থেকে সে একদম ধ্বংস হয়ে যাবে, ডিস্ট্রয় হয়ে যাবে। তো এটা তখনই প্রয়োগ করবেন যদি শত্রু আপনাকে ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত করে থাকে, তবেই প্রয়োগ করবেন। অন্যথায় ছোটোখাটো বিষয় নিয়ে এই ধরনের তন্ত্রক্রিয়া প্রয়োগ করা অনুচিত। যদি করেনও সেক্ষেত্রে নিজের ক্ষতি হতে পারে। তো প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে ভিডিওটা দিয়ে কাজ করতে পারবেন। অনুমতি নেওয়ার জন্য এই ভিডিওতে যারা সাতটা কমেন্ট করবেন তারা অনুমতি নিতে পারবেন আমার থেকে, কারণ আমরা কষ্ট করে ভিডিও বানাই, যার জন্য রিচ করার জন্য আমরা অনেক সময় বলে থাকি যে কমেন্ট করার কথা। তো অনুমতি নেওয়ার পরে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে শ্মশানে যেতে হবে। একা শ্মশানে যেয়ে শ্মশানের মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। শ্মশানে কয়লা থাকে, কয়লা সংগ্রহ করে নিয়ে আসবেন এবং যে কোনো একদিন সাপের হাড় সংগ্রহ করবেন। রাস্তাঘাটে অনেক সময় মরা সাপ দেখা যায়, সেখান থেকে আপনি একটা হাড় সংগ্রহ করবেন কোনোভাবে। তিনটা জিনিস আপনি একত্রে একটা লাল কাপড়ে বাঁধবেন, শ্মশানের মাটি, কয়লা আর সাপের হাড় লাল কাপড়ে বাঁধবেন যাতে সেগুলো ভেতর থেকে পড়ে না যায়। দরকার পড়লে আপনি সেলাই করে ফেলতেও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বেঁধে আপনি পুরো জিনিসটা রেডি করবেন। রেডি করে অন্য যে কোনো এক শনিবার বা মঙ্গলবার দিনে সেটা যদি শত্রুর ঘরে বা শত্রুর বাড়িতে কোনোভাবে পুঁতে দিতে পারেন তাহলে শেষ আপনার কাজ। ওই দিন থেকে শত্রুর খারাপ দিন শুরু, আর কোনোভাবেও ওই পরিবার আর টিকবে না, একদম ধ্বংস হয়ে যাবে। আর কেউ বলছি এটা অত্যন্ত খারাপভাবে কাজ করে, ছোটোখাটো বিষয়ে এ ধরনের টোটকা প্রয়োগ করতে যাবেন না। আমি ছোটোখাটো বিষয়ে কাউকে অনুমতিও দেব না। তো ভিডিওটা শিক্ষার স্বার্থে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।